রাত 12টার পর থেকে উপচে পড়বে চার্চে চার্চে ভিড়, কারণ প্রভু যিশুর জন্মদিন। রাত থেকেই একেবারে দুর্গাপুরের যে সিটি সেন্টারে সেন্ট তেরেসা ক্যাথলিক চার্চেও উপচে পড়বে ভিড়। সেই জন্যই কিন্তু নিরাপত্তায় যেমন একদিকে শুরু হয়েছে, অপরদিকে তেমনই যে আলোকমালায় সেজে উঠেছে দুর্গাপুরের সিটি সেন্টারের সেন্ট তেরেসা ক্যাথলিক চার্চে। দেখা যাচ্ছে যে প্রভু যিশুর যে সময় জন্ম হয়েছিল তখন তিনি কিভাবে জন্মগ্রহণ করেছিলেন সেই সমস্ত চিত্রই তুলে ধরা হয়েছে। এছাড়াও যে চার্চের চতুর্দিক এক রঙিন আলোকে আলোকে সেজে উঠেছে। এখানে একটি খড়ের ঘর করা হয়েছে, সেখানেও প্রভু যিশুর নানান কাহিনী তুলে ধরা হয়েছে। এবং আজ সন্ধ্যা থেকেই দেখা যাচ্ছে যে দুর্গাপুরের বিভিন্ন মানুষজন আসছেন এবং প্রভু যিশু শরণাপন্ন হচ্ছে।
আগে থেকে ক্রিসমাস ইভ যেহেতু খুব স্পেশাল, তার জন্য আগে থেকেই সব শুরু। আজকে একটা প্ল্যান, কালকে আরেকটা প্ল্যান আছে।
ডিনার কি বাইরেই হবে?
হ্যাঁ, বাইরে বন্ধুদের সাথে।
যে প্রভু যিশুর কাছে তারা প্রার্থনা করছেন এবং রাত 12টা বাজার সাথে সাথেই একেবারে উপচে পড়বে ভিড় বলে যে চার্চ কর্তৃপক্ষ বা চার্চের যে যারা রয়েছেন ফাদার তারা জানাচ্ছেন। যারা প্রভুর প্রার্থনা করতে আসবেন তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকেও কিন্তু বিশেষ নজরদারি চালাবে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে দুর্গাপুর থানার পুলিশ ও দুর্গাপুর ট্রাফিক বিভাগ সেই সমস্ত দিকেও। এছাড়াও কিন্তু অতিরিক্ত যে ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে যে একেবারে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে দুর্গাপুরের সিটি সেন্টারের সেন্ট তেরেসা ক্যাথলিক চার্চে, সেটা একেবারেই বলা যায়। দুর্গাপুর থেকে সনাতন গড়াই, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।